فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আজকের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সম্মানিত সুযোগ্য সভাপতি, বিশেষ করে এই অনুষ্ঠানের মধ্যমণি, রাজনৈতিক ময়দানের লড়াকু সৈনিক, মুসলমানদেরই শুধু নয়, বাংলার জনগণের অধিকার আদায়ের একমাত্র মহানায়ক, যিনি বারবার যার নাম আপনাদের সামনে উচ্চারিত হচ্ছে, যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নাইবে আমির, আমার আপনার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব শেখ মুফতি সৈয়দ জি ফয়জুল করিম। দেখলাম নামটা আপনারা জোরে বলেন কিনা, একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, আজকের মধ্যমণিকে মুফতি ফয়জুল করিম সাহেব। উনি কে? তার জীবন্ত জ্বলন্ত প্রমাণ আরেকটা নেন। আজকে আবহাওয়া অফিস থেকে বলেছে আগামী 4 দিন সকাল বিকাল বৃষ্টি হবে। আমিও চিন্তিত ছিলাম, শঙ্কিত ছিলাম, আতঙ্কিত ছিলাম, মাহফিলে আসা যাবে কিনা, মিটিংয়ে আসা যাবে কিনা। কিন্তু দেখেন অবস্থার পরিবর্তন কিভাবে হয়। এটাই আল্লাহর ওলিদের শান এবং মান। আজ জুলাই আগস্টের সংগ্রামের বিনিময়ে এদেশের তৌহিদি জনতার মনের যে আবেগ, মনের যে আবদার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা পূরণ করে দিয়েছেন। বিগত 16টি বছর বাংলাদেশের মানুষ নারায়ে তাকবীর বলতে পারে না, ইসলামের কথা বলতে পারে নাই। এদেশের আলিমরা নির্বিঘ্নে রাস্তায় চলাফেরা করতে পারে নাই। কিন্তু আলহামদুলিল্লাহ পরিবর্তন হয়েছে। তাই আজকে এই অনুষ্ঠান থেকে বজ্র শপথ নিতে হবে, এটা মুসলমানদের দেশ, এটা ওলি আল্লাহদের দেশ, এটা তবলিগওয়ালাদের দেশ। এদেশে যে যাই করো আর না করো, ইসলাম ছাড়া এই জমিনে অন্য কিছু চলতে দেব না আমরা ইনশাআল্লাহ। রাজি আছেন? ইসলামের বিরুদ্ধে যারা, তাদের আজকে কোথায়? সব থেকে দুঃখের বিষয় হলো আগের সরকারের শিক্ষামন্ত্রী দীপুমণি ইসলামের যে 12টা বাজায় গেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের থেকে দেশকে মুক্ত করে ইসলামী পরিবেশ নিয়ে আসছেন। এটার জন্য বাংলাদেশের আজকের এই অনুষ্ঠানে আপনারা যাদের দাওয়াতে এসছেন, ইসলামী আন্দোলন, জামাত ইসলামী, তারপরে খেলাফত, হেফাজত, সমস্ত ইসলামী শক্তিগুলো একত্রিত হয়েছে ইনশাআল্লাহ। আল্লাহর উপরে ভরসা রেখে বলছি, এদেশে এই ইসলামী আন্দোলনের নেতৃত্বে ইনশাআল্লাহ এই জমিনে ইসলাম কায়েম হবেই হবে, কেউ রুখতে পারবে না। আল্লাহ যেন তাই করেন। সময় কম, বক্তৃতা তো আমি লম্বাই করি, 3-4 ঘন্টার নিচে ছাড়ি না। আপনারা জানেন এই ত্রিশালে এই বইলরে কত ঘন্টার পর ঘন্টা বয়ান আমি করি, কিন্তু এই অনুষ্ঠান লম্বা বক্তৃতার অনুষ্ঠান না। সবাইকে সময় দিতে হবে, সবার মনের কথা বলবেন, সবাইকে আল্লাহ যেন কবুল করেন। আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকেও কবুল করেন।